হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, সবাই নাম জানে, প্রসিদ্ধ তাবেঈ, ওই যুগের বড় ওলি কুতুব, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির দরবারে একজনে প্রশ্ন করে, আয় আল্লাহর ওলি, যে মাহফিলে, যে অনুষ্ঠানে বুজুর্গানে দ্বীনের আলোচনা করা হয়, ওই মাহফিলের কি অবস্থা হয়? তার উত্তরে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে অনুষ্ঠানে, যে মাহফিলে বুজুর্গানে দ্বীনের, আল্লাহর ওলিদের আলোচনা করা হয়, ওই মাহফিলে আল্লাহর রহমত নাযিল হয়। আমিও বুজুর্গানে দ্বীনের নামগুলো পড়েছি। আমরা যেমন আল্লাহ পাকের রহমতের ভাগী হই, আমাদের উপর আল্লাহ পাক রহমত নাযিল করে। এখানে মাহফিলে আসার আগে এখানে কবরস্থানে মৌলানা গোলাম কাদের সাহেব রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারত করেছি, তারপরে এখানে উপস্থিত হইলাম। আমাদের বুজুর্গানে দ্বীন কোনো, এটা আল্লাহর নবীর তরিকা, দোস্ত আহবাব কেউর এন্তেকালের খবর পাইলে জানাজাতে শরিক হইতেন। জানাজা পড়তে না পারলে কমপক্ষে কবরস্থানে আসি জিয়ারত করিতেন। کششی که عشق دارد نگذاردت بدیسا، به جنازه گر نیایی به مزار خواهی آمد. যার সাথে তোমার তাল্লুক, মহব্বত, সম্পর্ক আছে, মওতের খবর পেলে জানাজাতে আসার চেষ্টা করিবে। আর জানাজাতে আসতে না পারলে কমপক্ষে কবরের জিয়ারত করার জন্য আসিবা। দুর্ভাগ্য, আমি চট্টগ্রাম ছিলাম না, জানাজাতে আসতে পারি নাই, আজকে আসে কবরের জিয়ারত করিলাম। শেখুল ইসলাম সৈয়দ হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাই, শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির সাথে মাল্টার কারাগারে প্রায় 4 বছর আবদ্ধ ছিলেন। কারাগার থেকে যখন মুক্তি পাইলেন, হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি দেওবন্দে ছিলেন, হোসেন আহমদ মদনীকে কলকাতা পাঠিয়ে দিছে এক মাদ্রাসার শেখুল হাদিস হিসেবে। এই অবস্থায় শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি এন্তেকাল হয়ে গেলেন। ওই যুগে তো মোবাইল ছিল না, টেলিফোনও ছিল না।
কলকাতা থেকে দেওবন্দ প্রায় 1300 মাইলের ব্যবধান, খবর দেওয়া কঠিন। আবার আমাদের বুজুর্গানে দ্বীন এন্তেকাল হলে দেরি করে না, কোনো প্রকারে গোসল দিয়ে কফন ফরাই কবর তৈরি হলে দফন করে। এটা আমাদের বুজুর্গানে দ্বীনের আগের থেকে তরিকা। হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইকে এন্তেকালের পরে কফন ফরাইয়া গোসল দিয়ে কফন ফরাই দারুল উলুম দেওবন্দের কবরস্থান মকবরায়ে কাসিমিয়া হুজ্জতুল ইসলাম কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহির কদমের নিচে দফন করেছেন। সৈয়দ হোসেন আহমদ মদনী আসার অপেক্ষা করে নাই, যারা দফন করেছে দফন শেষ হয়ে গেছে, যারা দফন শেষ করি হাতের মাটি ধুলাবালু যাইতে আছে, এই সময় শেখুল ইসলাম সৈয়দ হোসেন আহমদ মদনী উপস্থিত। যে ওস্তাদ, খাস ওস্তাদ, যার সাথে বালাকোট ওখানে মাল্টার কারাগারে 4 বছর আবদ্ধ ছিলেন, কিন্তু জীবনের শেষবারে জীবন হায়াত থাকা অবস্থা ওস্তাদের সাথে সাক্ষাৎ করার সুযোগ হয় নাই, শেষবারের মতো দেখতেও পারে নাই, এন্তেকালের পরে জানাজা পড়তে পারে নাই, জানাজা শেষ হওয়ার পরে উপস্থিত হয়েছে। উপস্থিত হয়ে প্রথম কবর জিয়ারত করিলেন। যেটা বলছে, বজানাজা কর নাই বমজার খাহি আমদ, বমজার গর নাই তু বেদা বরোজ মাহশর, বখুদা বনজদ আজজ বজরুর খাহি আমদ। জানাজা পড়তে না পারলে জিয়ারত করিবা, জিয়ারত যদি করার সুযোগ না হয় কিয়ামতের ময়দানে সাক্ষাৎ হবে। আমাদের বুজুর্গানে দিন এইভাবে জানাজাতে উপস্থিত হতে না পারলে জিয়ারত করিতেন। অনেক ঘটনা এরকম আছে। আমিও আজকা মৌলানা গোলাম কাদের সাহেব রহমতুল্লাহ আলাইহির আসি জিয়ারত করিলাম। বাড়ির থেকে বাইরে হওয়ার সময় নিয়ত এটা করেছি, মাহফিলও দেব, জিয়ারতও করব। কোনো কাজে বাইরে হবার আগে নিয়ত করিবেন ভালো কাজের নিয়ত করিলে এটা সব আমল নামায় লেখা হবে। আমার ইতিহাস পড়ি দেখিলে এই উপমহাদেশে ইসলাম প্রচার প্রসার হয়েছে পীর মরিদের মাধ্যমে, বায়েত মরিদের মাধ্যমে।
হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি খাজা উসমান শরীফ রহমতুল্লাহর হাতে বায়াত হয়েছিলেন। বায়াত হওয়ার সাথে সাথে পীর সাহেবে হক্কানি পীরে খেলাফত দেয় না, সবক দে, আমল দে। কিছুদিন আমল করিলে, সবক করিলে, রিয়াজত মুজাহাদা করিলে আল্লাহর পক্ষ থেকে পীর সাহেবের কলবে আল্লাহ এলহাম করি দেয়, আই অমুক পীর সাহেব, তোমার অমুক মুরিদকে এখন কাবেল হয়েছে, সময় হয়েছে, খেলাফত দেন। আল্লাহর পক্ষ থেকে অর্ডার হইলে খেলাফত দেয়। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই খাজা উসমান শরীফ রহমতুল্লাহর হাতে বায়াত হয়েছেন, আমল দিয়েছেন, সবক দিয়েছেন, আমল করতে আছেন। কিছুদিন পরে খেলাফত দিয়েছেন। খেলাফত পাওয়ার পরে নিজের পীর খাজা উসমান শরীফ রহমতুল্লাহ আলাই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে বলে, খাজা মঈনুদ্দিন, তোমার যদি সুযোগ থাকে আরো কিছুদিন আমার সহবতে থাকো। যেই মুরিদ নিজের পীরের সহবতে যত বেশি দিন থাকিবে, আল্লাহ পাক নূর দান করে, ফয়েজ বরকত বেশি দান করে। এই জন্য তো হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী বলে নিজকে নিজে, তু মুকাম্মল আজ কামালে কিস্তি, তু মুজাম্মল আজ জামালে কিস্তি। ও হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী, তুমি এই কমাল, এই বুজুর্গে কোথায় পাইলা, এই জমাল কোথায় পাইলা, এই নূর, এই দৌলত কোথায় পাইলা? তু মুকাম্মল আজ কামালে কিস্তি, তু মুজাম্মল আজ জামালে কিস্তি। নিজে নিজে আবার উত্তর দেয়, মন মুকাম্মল আজ কামালে হাজিয়ম, মন মুজাম্মল আজ জামালে হাজিয়ম। আমি সৈয়দুত তায়েফা হযরতে হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহর হাতে বায়াত হয়েছিলাম। হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ সোহবতের বরকতে আল্লাহ পাক এই গুণ, এই কমাল, এই নিয়ামত আল্লাহ পাক এই জমাল দান করেছেন। বুজুর্গান দিনের সোহবতে থাকিলে আল্লাহ পাক বুজুর্গান দিনের সোহবতের বরকতে কমাল দান করে, নূর দান করে, ফয়েজ বরকত দান করে। গর তু সঙ্গে খার ও মরমর শবি, চুব সাহেব দিল রসে গৌহর শবি। তুমি একবার খাটা শক্ত, পাথর থেকে তোমার দিল আরো কঠিন শক্ত, দিল নরম হয় না।
পরীক্ষা স্বরূপ হন আল্লাহর কামেল ওলি বুজুর্গের সোহবতে কিছুদিন থাকেন, সোহবতের বরকতে পাথরের মতো শক্ত দিলকে গলাইয়া মজাইয়া মোমের মতো নরম বানাই দিবে। খাজা ওসমান শরীফ রহমতুল্লাহ আলাইহি পীর সাহেবের অর্ডারে খেলাফত পাওয়ার পরে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যতদিন নিজের পীর সাহেব খাজা ওসমান শরীফ জীবনে বাঁচেছিলেন ততদিন অতদিন তিনি সোহবতে ছিলেন প্রায় 20 বৎসর। আরও 20 বৎসর খাজা ওসমান শরীফ রহমতুল্লাহ আলাইহি জীবনে বাঁচেছিলেন। যতদিন জীবনে বাঁচেছিলেন এতদিন পীর সাহেবের সোহবতে ছিলেন। বেশি দিন নিজের পীরের সোহবতে থাকার কারণে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির চেহারাতে আল্লাহ পাক কলবে সিনাতে এমন নূর দান করেছেন। সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ লেখেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির চেহারা দেখি 90,000 কাফের কলমা পড়ি মুসলমান হয়েছেন। বুজুর্গানে দ্বীনের সোহবতের এটা ফয়েজ বরকত। এজন্য তো আমাদের হামা শেরান জাহাঁ বস্তায় এই সিলসিলান রুবা বহিলা চাসা বেকসলতি সিলসিলারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পর্যন্ত সমস্ত বুজুর্গানে দ্বীন সিলসিলার জঞ্জিরে আবদ্ধ, সব এক বুজুর্গ আরেক বুজুর্গের হাতে খেলাফত পাইছেন, সোহবতে ছিলেন। আমি বেশি দূরে না যাইয়া হাসে থাকি। ইমাম রব্বানী রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির খেলাফত পাইছেন, তিনি খলিফা। বাংলার জমিনে তস্কারাতুর রশিদে তার জীবনী লিখেছেন মৌলানা আশেক আলাহি মিরঠি রহমত লিখেন, ছয়জন বাংলার জমিনে ইমাম রব্বানী রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ খলিফা ছিলেন। দুইজন উত্তরবঙ্গে তেমন প্রসিদ্ধ না, একজন মৌলানা আব্দুল বারি সাহেব, আরেকজন মৌলানা আব্দুল লতিফ সাহেব। আর চারজন প্রসিদ্ধ। তার মধ্যে একজন Hathazari Madrasha র মুরব্বী সরপরস্ত কুতুবে আলম হযরত মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহর খলিফা ছিলেন। মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহর খলিফা Hathazari Madrasha ছিলেন দুইজন, পটিয়া মাদ্রাসায় ছিলেন চারজন।
Hathazari Madrasha, যার কাছে আমরা বুখারী শরীফ পড়েছি, শেখুল হাদিস আল্লামা আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহ আলাইহি। আরেকজন পীর সাহেব হুজুর হযরত মাওলানা হাফিজুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি। এই দুইজন হাটহাজারী মাদ্রাসায় হযরত মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। পটিয়া মাদ্রাসায় চারজন, তার মধ্যে একজন পটিয়ার হযরত মুফতি সাহেব, মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি। যে সময় জিরি মাদ্রাসার ওস্তাদ ছিলেন মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, এই সময় হাটহাজারীর হযরত মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ হাতে বায়াত হয়েছেন। কিছুদিন পরে খেলাফতও পাইছেন। হযরত মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি পটিয়া মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহির পীর। আবার বাজে মুরিদ আছে দে, এটা ফানা ফির শেখ বলে, পীরের জন্য নিজের জান কোরবানি দিতে চায়, ফানা একদম, যেটা পীরে বলে এটা। এমন মহব্বত গেছিল, যদি মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ বলতেন, "এই মুফতি আজিজুল হক, তোমার স্ত্রীকে তালাক দিয়ে দাও", চিন্তা করতেন না, সাথে সাথে দিতেন। পীরকে এত মানা মানিতেন। কাঁদে কাঁদে শের পড়তেন না পটিয়ার মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি। দানা রা আম্বার করদে হযরতা, নূর রা আনোয়ার করদে হযরতা, খার রা গুলজার করদে হযরতা, কতরা রা আনহার করদে হযরতা। ও মৌলানা জমিরুদ্দিন সাহেব, কুতুবে আলম, আপনার রুহর তাওয়াজ্জুর বরকতে একটা দানারে টাল বানাই দিয়েছেন, কাঁটারে বাগান বানাই দিয়েছেন, এক কতরারে সাগর বানাই দিয়েছেন, এক টুকরা নূরকে হাজার হাজার নূর বানাই দিয়েছেন। قطره را انهار کرده حضرتا، نور را انوار کرده حضرتا। একজন, চাইরজনের একজন পটিয়ার মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি, মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ খলিফা ছিলেন। আরেকজন হযরত হাজী ইউনুস সাহেব, হাজী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি পটিয়ার, হযরত মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি ছাত্র জীবনে খাদেম ছিলেন। তিনজন মানুষ ছাত্র জীবনে মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির খেলাফত পাইছেন। তার মধ্যে হাটহাজারীর দুইজন, হযরত মৌলানা আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহ আলাইহি শেখুল হাদিস, হাটহাজারী পীর সাহেব হুজুর হযরত মৌলানা হাফিজুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি, হাজী ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাইহি, এই তিনজন ছাত্র জীবনে খেলাফত পাইছেন। পটিয়ার হযরত হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি। 3 নম্বর পটিয়ার ইমাম সাহেব শেখুল হাদিস মৌলানা আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি প্রকাশ ইমাম সাহেব হুজুর, তিনিও হাটহাজারীর মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ খলিফা ছিলেন।
আরেকজন মৌলানা ইস্কান্দর সাহেব রহমতুল্লাহ আলাই, চার পাঁচজন। আরেকজন নায়েব সাহেব পটিয়ার মৌলানা ওবায়দুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাই, পটিয়া মাদ্রাসায় পাঁচজন ছিলেন। হাটহাজারীর মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ খলিফা। ইমাম রব্বানী রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ খলিফা। আপনাদের সাতকানিয়া তো একজন আছেন মৌলানা মুখলেসুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাই। ডলুকুল আছে না মাদ্রাসা, ডলুকুল, ডলুকুল মাদ্রাসার একটু উত্তর সাইডে গেলে কবরস্থান, মৌলানা মুখলেসুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহির কবর। হযরত কুতুব আলম হযরত মৌলানা ইমাম রব্বানী রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ খলিফা সাতকানিয়াও আছে। আনোয়ারা থানাতে একজন আছে কবর, আনোয়ারা হাইলধর গ্রাম, হাইলধর মাদ্রাসার একটু পশ্চিমে মৌলানা রমিজ আহমদ সাহেব রহমতুল্লাহ কবর আছে, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ খলিফা। চারজনের আরেকজন সানপুর জেলা উজানি মাদ্রাসার যিনি বাণী হযরত কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই, বড় কারি সাহেব হিসাবে মশহুর কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই, হযরত মৌলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ খলিফা। তিনি বেশি জিকির করিতেন। আমাদের হাটহাজারীর শেখুল হাদিস মৌলানা আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাই সহ একবার উজানি মাদ্রাসার মাহফিলে গেছি, মৌলানা আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ থাকতে। শেখুল হাদিস মৌলানা আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাই কিছুক্ষণ পর পর রুম থেকে বাইরে কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ কবরে জিয়ারত করতে যেতেন। জিজ্ঞেস, হুজুর আপনি বারবার কেন কবরে জিয়ারত করেন? ওরা বারবার কেন যায় তুমি বুঝো না? আমি কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ কবরের পাশে গেলে জিকিরের আওয়াজ শুনি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওলিরা ওলি নিশানা আছে, এক বুজুর্গ আরেক বুজুর্গকে চিনি, আমরা তো চিনতে পারি না। এই জন্য কথা আমি বারবার তা জিয়ারত করি। হযরত মৌলানা কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ খলিফা। হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, তিনিও সৈয়দ তায়েফা হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ খলিফা। শেখুল হিন্দ রহমতুল্লাহ খলিফা বাংলার জমিনে একজন। তিনি Hathazari Madrasar সর্বপ্রথম শেখুল হাদিস, বাংলার প্রথম শেখুল হাদিস হযরত মাওলানা সৈয়দ আহমদ সাহেব রহমতুল্লাহ বড় মুহাদ্দিস সাহেব, শেখুল হিন্দ সাহেবের ছাত্র এবং খলিফা, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার মজলিসে শোরার সদস্য ছিলেন। হযরত মাওলানা সৈয়দ আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি বড় মুহাদ্দিস সাহেব মশহুর, তিনি তো খলিফা বাংলার জমিনে প্রায় সাতজন ছিলেন। মুফতি আজম হযরত মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, আপনাদের সাতকানিয়া একজন, এখন গ্রাম, মাওলানা কবির আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, এই না, লোহাগাড়ার না, খাগড়িয়া, খাগড়িয়ার মাওলানা কবির আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি হযরত বড় মুহাদ্দিস সাহেব মাওলানা সৈয়দ আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। ভোলা জেলাত একজন ছিলেন মাওলানা আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি। এখন তো কেউ বাঁচে নেই, সব চলে গেছে। আমি একথা বলতে চাই, উপমহাদেশে ইসলামের প্রচার প্রসার খেলাফত বায়াত মুরিদের, পীর মুরিদের মাধ্যমে হয়েছে। তারপরে হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, তিনিও হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির খলিফা। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ খলিফা, আমার এলম মোতাবেক সাওয়ানেহে আশরাফি দেখি যে চারজনের নাম আছে। একজন Hathazari Madrasha র বড় মোহতামিম সাহেব হযরত মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ খলিফা ছিলেন। আরেকজন কিশোরগঞ্জ জেলা জামিয়া এমদাদিয়ার প্রতিষ্ঠাতা হযরত মাওলানা আতহার আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি। আরেকজন সবাই নাম শুনেছেন, মোহাম্মদুল্লাহ হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি। তিনজন হলো। আরেকজন ফেনী জেলার শর্শদী মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা নূরবক্স সাহেব রহমতুল্লাহ আলাইহি। এই চারজন হাকিমুল উম্মত আশরাফ আলী থানভীর খলিফা। তারপরে শেখুল ইসলাম সৈয়দ হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি, যিনি মদিনা শরীফে প্রায় আসা যাওয়া সব হিসাব করিলে 18 বছর হাদিসের দরস দিয়েছেন। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় প্রায় 30-31 বছর বুখারী শরীফ, তিরমিজি শরীফ পড়াইছেন। ইমাম রব্বানী রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ খলিফা শেখুল ইসলাম সৈয়দ হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহ, আওলাদে রসুল সৈয়দ। আমাদের এখানে অনেক সৈয়দ আছে। সৈয়দ, সৈয়দ দুই প্রকার, কথা প্রসঙ্গে বলতে বাধ্য হয়ে গেছি। একটা আসল সৈয়দ, আর একটা হলো নকল সৈয়দ। আসল সৈয়দ কারা? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কলিজার টুকরা বেটি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার দুইটা ছেলে হাসান, হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা। জুমার খুতবাতে শুনেন না, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ। হযরতে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বংশ থেকে যদি হয়, তিনির আওলাদ থেকে হইলে এটা আসল সৈয়দ, বাস্তব সৈয়দ।
ইতিহাস পড়িলে, জীবনী তালাশ করিলে শজারা শেখুল ইসলাম সৈয়দ হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাই, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের মানুষ, হাকিকি সৈয়দ, বাস্তব আসল সৈয়দ। আর কিছু নকল সৈয়দ আছে। এটা বুঝে ফেললে একটা ঘটনা বলি। বহুত আগের, আমরা ছোট, স্মরণ আছে, খতিব আজম আল্লামা সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাই, আজিজুল হক শেরে বাংলা নাম শুনেছেন। দুজন একসাথে Hathazari Madrasha তে এক জমাত একই ক্লাসে লেখাপড়া করেছেন। আল্লাহর কুদরত, আরেফ রুমি কি বলে, هر دو زنبور خورد از یک محل، زان یکی شد نیش زان دیگر عسل। দুইটা বল্লা, একটা বল্লা বোলা বোলা বল্লা, আর একটা মৌমাছি মধুফুল, একই ফুলের রস খায়। বল্লার জবানে ফুলের রস পৌঁছিলে এটা জহর বিষ অই যায়, মৌমাছির জবানে পৌঁছিলে মধু বনি যায়। Hathazari Madrasar দুজন ছাত্র, খতিব আজম রহমতুল্লাহ আল্লামা সিদ্দিক সাহেব রহমতুল্লাহ আলাইহির জবানে গেছে এলম, এটা মধু হয়ে গেছে মৌমাছির মতো। আজিজুল হক শেরে বাংলার জবানে গেছে জহর হয়ে গেছে। দুজন একসাথে মোনাজারা করেছেন। খতিব আজম রহমতুল্লাহ আলাই খুব ঠান্ডা মেজাজ, ঠান্ডা মাথায় কথা বলতেন, কাজ করিতেন। আজিজুল হক শেরে বাংলাকে দেখেছি একবারে চিল্লাইতো, গরম, চিল্লা চিল্লি করতো। মোনাজারাতে ইচ্ছাকৃত হযরতে খতিব আজম আল্লামা সিদ্দিক সাহেব রহমতুল্লাহ, সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাই আজিজুল হক শেরে বাংলাকে একটা গাইল দিল, ইচ্ছাকৃত গাইল দিয়েছে। সাথী তো মেজাজ বুঝে, ক্লাসমেট। গাইল দেওয়ার পরে আজিজুল হক রাগ হয়ে গেছে শেরে বাংলা, "এই সিদ্দিক আহমদ, আমাকে গাইল দিছস, তুই জানো না আমি সৈয়দ, সৈয়দ, সৈয়দকে গালি দিলে তে কাফের, কাফের, তুই সিদ্দিক আহমদ কাফের, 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 কাফের।" আজিজুল হক শেরে বাংলা কথা বলার পরে যে চিল্লাইল, খতিব আজম আল্লামা সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলল, "একটা কথা শুনো।" তে বলে সৈয়দ, আল্লাহ পাকের মেহেরবানি। এই সময় পাকিস্তান বাংলাদেশ হয় না, আমি পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, ভারত, সৌদি আরব সব জায়গায় সফর করেছি, দেখেছি, বহুত সৈয়দ দেখেছি, সব সৈয়দ দেখেছি গোরা গোরা। তে সৈয়দ হইলে তে হালা হা, তে সৈয়দ না, সৈয়দর শালা না, ভগ্নিপতিও না, মিথ্যা, তে সৈয়দ না। এ কথা বলার সাথে সাথে মানুষে সবাই কয়, "ঠিক, ঠিক, তে সৈয়দ না।" তুই কি করিবা? আজিজুল হক শেরে বাংলা চিল্লে চিল্লে রাগ করি মোনাজারার ছাড়ি চলে গেছে।
এগুলার নকল সৈয়দ। নানুপুরে, ফটিকছড়ি নানুপুরের মাদ্রাসার পূর্ব পাশে একটা সৈয়দ পাড়া আছে। আসলে তারা আগের যুগে যারা মির্জি ছিল, মির্জি খুনখার, মহরমের আসি, মহরমের দিন তারা কুড়ো জবা করিত। মোল্লা মির্জি, মিয়াজি বলতো, কোরবানের দিন গরু জবা করিত, শবে বরাতের সময় মুরগি জবা, মোরগ জবা করিত, লুডি ফিডা নিয়ে যাইত। আহা, তারা কোরআনকে গলত তাবিল করতো, কাল্লা বল রান, মোল্লারে খল্লা দিতে হবে, খল্লা তার দিয়ে রানও দিতে হবে, আলা কুলুবিহিম, খল্লা গুর্দাও দিতে হবে। নাউজুবিল্লাহ। কোরআনের গলত অপব্যাখ্যা করতেন। যারা এরকম খুনখার মোল্লা, তাদেরকে সৈয়দ বলা হইতো, এগুলা নকল সৈয়দ। হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বংশের যারা, তারা হাকিকি বাস্তব আসল সৈয়দ। শেখুল ইসলাম সৈয়দ হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি, তিনি শজারা পড়িলে বোঝা যায় হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের মানুষ আসল বাস্তব সৈয়দ। হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহ খলিফা বাংলার জমিনে অনেক ছিল, বিশেষ করে বেশিরভাগ সিলেটে। তিনি অনেকদিন সিলেট একটা নয়া সড়ক খেলাফত বিল্ডিং এখনও আছে মতো, এখানে ফরাইছেন দারুল উলুম দেওবন্দ ফরাইবার আগে এখান থেকে নিয়ে গেছে। দারুল উলুম দেওবন্দর মুরব্বী সরপরস্ত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই এখান থেকে দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস নিয়োগ দিলেন। সেখানে অনেক খলিফা শেখ ছিলেন, শেখে বাগা, শেখে কুরিয়া, শেখে রায়পুরি, শেখে বরনাই, এরকম অনেক ছিলেন। শেখ ইমাম বাড়ি, একজনও জীবনে বাঁচি নেই। হাটহাজারী মাদ্রাসাতে শেখুল ইসলাম সৈয়দ হোসেন আহমদ মদনী রহমতুল্লাহ খলিফা দুজন ছিলেন। মুফতি আজম হজরতে মুফতি আহমদুল হক সাহেব রহমতুল্লাহ আলাই, শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাই। বাবুনগর মাদ্রাসায় ছিলেন একজন শেখুল হাদিস মৌলানা ওবায়দুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাই। নাজিরহাটের আগের মোহতামিম মৌলানা হাফেজ শামসুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই। কুমিল্লাতেও ছিল ফেনু ওদরবিলতে মৌলানা দেলাওয়ার হোসেন সাহেব রহমতুল্লাহ আলাই। পটি আলন্দর পাড়ার মৌলানা নোমান সাহেব রহমতুল্লাহ আলাই। আপনাদের সাতকানিয়াতে সরাম্বার মৌলানা আব্দুল হালিম সাহেব রহমতুল্লাহ আলাই। এখন একজনও শেখুল ইসলাম হোসেন আহমদ মদনের খলিফার জীবনে বাঁচি নেই। সর্বশেষ ইন্তেকাল হয়ে যান মৌলানা আব্দুল হালিম সাহেব রহমতুল্লাহ আলাই, আপনাদের সাতকানিয়া সরম্বার। আমার কথার প্রথম থেকে শুরু থেকে ছিল কথা, এই দেশে উপমহাদেশে ইসলাম প্রচার প্রসার হয়েছেন পীর মুরিদের মাধ্যমে, বায়েত মুরিদের মাধ্যমে। এটা আমাদের বুজুর্গান দ্বীনের এই তরিকা সিলসিলা চলিয়ে আসতে আছে।
আগের যারা শেখুল ইসলাম হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহ খলিফা জীবনে বাঁচি নাই, আশরাফ আলী থানবীর খলিফা নাই, চলে গেছে সব। মুফতি আজম মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ খলিফাও নাই, পটিয়ার মুফতি সাহেব মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ খলিফা এখন জীবনে আর বাঁচি নেই। আজান হটা, আজান হটা, হ্যাঁ, টাইম শেষ না? আচ্ছা। এখন নাই, কিন্তু এখন তালাশ করতে হবে যারা যারা এই বুজুর্গানে দিনের সোহবত পাইছেন তাদের সাথে আমরা সম্পর্ক কায়েম করব। এ কথা বললে চলিবে না, কার কাছে বাইত হইব? রশিদ আহমদ গঙ্গুহি এখন নাই, আশরাফ আলী থানবী নাই, মুফতি ফয়জুল্লাহ সাহেব নাই। আল্লাহ যে আয়াত পড়েছে ওয়াকুনু মা সাদিকিন, আল্লাহ পাক বলে সাদেকিনের সাথে থাকো। কোরআন কদিম, কিয়ামত পর্যন্ত কোরআনের হুকুম থাকবে। বুঝে গেল কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলি বুজুর্গ দুনিয়াতে থাকবে। যাচাই বাছাই করে দেখবেন, তারপরে তাদের সোহবতে থাকিবেন, বায়াত মুরিদ হইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুজুর্গানে দ্বীনের সোহবতে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।